অনির্দিষ্টকালের জন্য New Garia Metro স্টেশনে পরিষেবা বন্ধ। প্ল্যাটফর্ম জুড়ে একাধিক ফাটল, সারাতে কতদিন সময় লাগবে তা জানাতে পারল না মেট্রো কর্তৃপক্ষ। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। এর আগেও অরিত্রিক, যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল তুমি জানাচ্ছিলে যে ফাটল ধরেছে প্রবল বৃষ্টির কারণে, কিন্তু একেবারে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা বন্ধ, এইটা কি কারণে?
দেখো, এমনই নাকি সমস্যা হয়েছে সেখানে যে দ্রুত মেরামত করা কোনোভাবেই সম্ভব নয়, সেটা মেট্রো কর্তৃপক্ষ বিলক্ষণ বুঝতে পারছেন। প্রায় দুপুর থেকে সেই New Garia স্টেশনে কোনো রকম পরিষেবা যাচ্ছে না, তার যে আগের স্টেশন ব্রিজি এলাকায় সেখান থেকেই মেট্রো ঘুরিয়ে দিতে হচ্ছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল যে কিছুক্ষণ পরে এই সমস্যা মিটে যেতে পারে, কারণ আমরা দেখেছি এর আগে, তুমিও দেখেছো যে পার্ক স্ট্রিট, চাঁদনি চক এই মেট্রো স্টেশন এলাকায় অতিরিক্ত বৃষ্টির ফলে জল ঢুকে গিয়েছিল, সেগুলো আন্ডারগ্রাউন্ড স্টেশন ছিল। কিন্তু এক্ষেত্রে ওভারগ্রাউন্ডের স্টেশনের অবস্থা নাকি ভয়াবহ, একাধিক ফাটল তৈরি হয়েছে, একেবারেই ব্যবহারের অনুপযুক্ত, মাটির সেটেলমেন্ট সম্পূর্ণ রকম সরে গিয়েছে এবং তার জেরে এই স্টেশন আপাতত ব্যবহার করা যাবে না এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাজ শুরু হচ্ছে, কতদিন লাগবে বা কত সপ্তাহ সেটা কিন্তু এক্ষুনি নির্দিষ্টভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে করা হচ্ছে যে এই স্টেশন সেটা কিন্তু দু হাজার দশ সালের চৌঠা অক্টোবর সে বছর মহালয়া পড়েছিল, সেই দিন খোলা হয়েছিল, অর্থাৎ পনেরো বছর এই স্টেশনটি ব্যবহার হয়েছে। পার্ক স্ট্রিট বা চাঁদনির ক্ষেত্রে সেগুলো কিন্তু প্রায় চার দশকের স্টেশন। পনেরো বছর ব্যবহারের মধ্যে কি করে এই সমস্যা তৈরি হলো সেটাও যেমন দেখার বিষয় রয়েছে, অন্যদিকে এটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে যে রক্ষণাবেক্ষণে কোনো রকম সমস্যা ছিল কিনা সেটাও কিন্তু দেখতে হবে। কিন্তু সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে যে মেট্রো স্টেশন বন্ধ, বলে রাখা দরকার একটি মাত্র মেট্রো স্টেশন বন্ধ হচ্ছে বটে, কিন্তু সেটা প্রান্তিক স্টেশন, অর্থাৎ সেখান থেকে যেমন রুবির থেকে আসার মেট্রো পাওয়া যেত তেমনই সেখান থেকে কিন্তু অনেকেই লোকাল ট্রেন চেঞ্জ করে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্টেশনে, সাউথ সেকশনে চলে যেতেন।
হুম হুম হ্যাঁ,
সার্বিকভাবে সাধারণ মানুষের অনেকটাই অসুবিধা হতে চলেছে। তার চেয়েও বড় সমস্যা এখনো জানাই যাচ্ছে না কতদিন এই স্টেশন বন্ধ রাখতে হবে।
একেবারে অনেক ধন্যবাদ অরিত্রিক তোমায়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।